maniktala কেন্দ্রের তৃণমূল প্রার্থী supti pandey, এতক্ষণ তার মেয়ের কথা আপনারা শুনলেন, মাকে নিয়ে এবং তৃণমূল প্রার্থীকে নিয়ে তিনি যথেষ্ট আশাবাদী। তবে নিজের কেন্দ্রকে হাতের তালুর মতো চেনেন তিনি, তাই জয় তো নিশ্চিতই জানালেন supti pandey. kalyan chaubey এবং kunal ghosh এর প্রসঙ্গ উঠে আসে তার কথায়।
maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে trinamool congress প্রার্থী supti pandey.
জায়গায় জায়গায় সক্রিয়, তাদের কোনো ভূমিকা খুব একটা আছে বলে আমি তো দেখতে পাচ্ছি না। কুণালের ব্যক্তিগত সিদ্ধান্ত, তবে আমার মনে হয় না কুণাল এ ধরনের সস্তা প্রলোভনে কোনো পা দেবেন। দিতেই পারে আপনাকে অফার, আমার মনে হয় না কুণাল এটা দেবে। কুণালের সঙ্গে আমার সামনাসামনি কথা হয়নি। কাউকে কাউকে প্রস্তাব দিতেই পারে, অতি সক্রিয় যাদের দেখেন তাদের প্রস্তাব দিতে পারে, ওর মধ্যে পোটেনশিয়াল আছে, প্রস্তাব দিতে পারে, ওদের দল এলে সমৃদ্ধ হবে। প্রস্তাব দেওয়া, তাকে অ্যাকসেপ্ট করা দুটো তো ডিফারেন্ট জিনিস। প্রস্তাব আপনি আমাকে অনেক দিতে পারেন, আমি আপনাকে অনেক, বাট সেটা অ্যাকসেপ্ট করে কতটা সদর্থক ভূমিকা নিলাম আমি সেটাই কথা বলবো। আমার মাথা ব্যথা নেই, কারণ আমার এলাকায় ঘরে ঘরে চেনে। তারা আমাকে বলছে এখনো অটোটা এলো না কেন, আমরা যাব। প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে তার নিজস্ব মত প্রয়োগ করবার, গলা টিপে কিছু হবে না, এটা বলেছি। এখন দেখুন বিক্ষিপ্ত ঘটনা দু একটা এদিক ওদিক হতে পারে। আমাদের এলাকায় 2,18,000-এর ওপর ভোটার, তাদের সবাইকে আমি কন্ট্রোল করে ফেলবো দুদিনে এরম ভাবার দরকার। সবাই চেনে আমাদের অনেকগুলো maniktala র অনেকগুলো ওয়ার্ডের আশপাশ যেখানে প্রখ্যাত মানুষরা বসে আছেন, সেখানে কিন্তু আমাদের ডিফিট হয়েছে। সেখানে আমার এলাকা যেখানে কেউ নেই, আমি আর শ্রেয়া, আমরা কিন্তু উইনিং দিয়েছি, আর দিয়েছি 10,000-এর উপর। একটা ওয়ার্ডে গিয়ে সেটা বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটা এই কদিনে মরমপট্টি দেওয়া যাবে না, সেটা আমাকে যদি মানুষের সমর্থনে আমি আসতে পারি, ডেফিনেটলি I look 100% হবে, কারণ মানুষের বিরাট সমর্থন আছে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আমি যেখানে ভাবিনি তাদের সমর্থন আছে, যারা লোকসভায় দেয়নি, যেহেতু ভোট দুটো ডিফারেন্ট, সেখানে সমর্থন আছে। আর 2.5 বছর মানুষের যে একটা ক্ষুধা, যে এলাকার একটা আমাদের মাথার উপর গার্জেন নেই, সেটা পাবার একটা প্রচণ্ড একটা ইচ্ছে, সেই থেকে তারা দেবেন।
এই maniktala বিধানসভা কেন্দ্রের 31 নম্বর ওয়ার্ড, সেই 31 নম্বর ওয়ার্ড যেখানে কিন্তু অনেকটাই চিন্তায় রেখেছে trinamool congress প্রার্থী সুপ্তি পাণ্ডেকে, কারণ এই 31 নম্বর ওয়ার্ডের trinamool কংগ্রেসের কাউন্সিলর অর্থাৎ পরেশ পাল, তিনি বিধায়ক এবং কাউন্সিলর, যা 2024-এর লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছিল এই 31 নম্বর ওয়ার্ড থেকে।
কাউন্সিলর তো পরেশ পাল, আপনি বারবার 31 নিয়ে এত চিন্তিত কেন?
না, চিন্তিত নয়, পরেশবাবুকে দায়িত্ব দিয়েছি।
আপনাদের দলের বিধায়ক।
পরেশবাবুর শরীরটা ভালো নয়, শরীরটা ভালো নয়, কতটা অ্যাক্টিভলি নেমেছেন, কিন্তু উনি আমাকে কথা দিয়েছেন, উনি গোটাটাই, আমি ওটা ওনার ওপরই ওটা ছেড়েছি।
সমস্ত জায়গায় ঘুরে দেখবেন maniktala বিধানসভা কেন্দ্রের তৃতীয়বার জন্য, অর্থাৎ তিনবারের হ্যাট্রিক করা সাধন পাণ্ডের এই maniktala বিধানসভা কেন্দ্র আরও একবার জিতে আসেন কিনা তার উত্তর অবশ্যই সময় দেবে। চিত্র সাংবাদিক পার্থ চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, rplus news, Kolkata.